আল্লাহর নবী ডাক দেয়া কো বেলাল, যাও গিয়া দেখো তো এখন আলকামা কালিমা পড়তে পারেনি। হযরত বেলাল দৌড়াইতেছে, আলকামার কামরার সামনে গিয়া দেখে আলকামার জবান দিয়া কালিমা জারি হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত কেন পারল না? মা অসন্তুষ্ট। এখন কেন পারল? মা সন্তুষ্ট। এরে নবীর উম্মতের দল, এজন্যে মা বাবাকে খুশি রাখতে পারলে আল্লাহর রসুল ভিন্ন হাদিসে বলেন, মা বাবার পায়ের নিচে হলো সন্তানের জান্নাত। ও সন্তান, তুমি জান্নাত খুঁজো কই? ছাদের উপরে, হ্যাঁ, ব্যবসায়, টাকার মধ্যে। এক গ্লাস পানির জন্য বাইজিদের মা বাইজিদকে কুলে নিয়ে আল্লাহর কাছে দোয়া করছে। আল্লাহ তাআলা বাইজিদকে এত বড় কুতুবুল আলম বানায় দিছে। শুধু মুসলমান নয়, আজকে বেঈমানেরা পর্যন্ত বাইজিদের নাম মোহাব্বতে স্মরণ করে। একটি গ্লাস পানির ফলে বাইজিদের কুলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদ কেবলই বানাও, হাত তুলে মা বলে বাইজিদ কেবলই বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যার কারণে বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্বভুবন, যার কারণে বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্বভুবন। ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের দোয়ার দরকার আসেনি? দরকার আসেনি? আল্লাহর নবী বলে, ও নবীর উম্মত, জান্নাতে পর্যন্ত যদি যাইতে চাও, মা বাবাকে খুশি না করাইয়া যেতে পারবি না রে সন্তান। ওরে সন্তান, ডানে বামে তাকাইয়া দেখো, যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে এমন সন্তান সমাজে আছে না নাই? কত মা আয়েশা আমার কাছে অভিযোগ দেয়, হুজুর আমার সন্তান আমার কথা শুনে না।
আমার সন্তান আমাকে গালি দেয়, আমার সন্তান আমাকে পিঠায়। আল্লাহ বলে, ও সন্তান, ওলা তানহারহুমা, মা বাবাকে ধমক দিও না, মা বাবাকে গালি দিও না, মা বাবার সাথে উহ শব্দ বলবা না। যেখানে উহ শব্দ বলা নিষেধ, ওই জায়গায় তো মা বাবাকে ধমক দেওয়ার প্রশ্নই আসে না। আল্লাহ বলে, গোলাম, তাহলে কেমন কথা বলবা? আমার আল্লাহ তাআলা জানা দেয়, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। ও সন্তান, মা বাবার সাথে কওলে কারীম, নরম ভাষায় কথা বলবা। কওলান কারীমা আই কওলান জামিলা আই কওলান লাইয়িনান সাহালা, নরম ভাষায় কথা বলবা এবং সহজ ভাষায় কথা বলবা। ওরে নবীর উম্মতের দল, অনেক সন্তান লেখাপড়া করে শিক্ষিত হয়ে গেছে, এখন গ্রামের মা কিন্তু শুদ্ধ বাংলা জানে না। ওই সন্তান যদি মা বাবার সাথে শুদ্ধ বাংলায় কথা বলে, এটাও আল্লাহ নিষেধ করে। হওয়ার পরে এলাকার মানুষ জানে তার স্বামী নাই, তো বাচ্চা কোথার থেকে আসলো? এটা হলো এলাকার মানুষের প্রশ্ন। তো জিজ্ঞাসা করে, কেউ এই বাচ্চার মাকে? তো ওই বেশ্যা মহিলা বলে, এই বাচ্চার মা হলো জুরাইজ। কে? আল্লাহর ওলি জুরাইজ। এখানে কার বদদোয়া লাগছে? মা কি বদদোয়া দিছি? বেশ্যার মা মুখ না দেখাইয়া যাতে তোর কবরে আল্লাহ না নেই। তো বেশ্যা মহিলা বললো, বাচ্চার মাকে জুরাইজ। তো এলাকার মানুষের মাথা গরম। দেখবেন না, একটা ভুল যদি আম মানুষে করে এটা স্বাভাবিক, হ্যাঁ এটা করতেই পারে। তো যে হুজুরে একটা ভুল করে, হ্যাঁ হুজুরে করলো, এটা কি হুজুরা করতে পারে? কারণ সাদা কাপড়ে দাগ পড়লে বাসে না, বাসে না, বাসে। তো হুজুরদের ভুল সমাজে বেশি ধরা পড়ে। তো এলাকার মানুষের মাথা কাছে গরম হয়ে, কেউ জুরাইজ এত বড় আল্লাহর ওলি, তার কাছে আমরা দোয়ার জন্য দৌড়াই, সে এই আকাম করলো। তো তার খানকা গিয়া সব ভেঙ্গে চুরমার করে দিল। তেমন কি এক পর্যায়ে তাকে পিটাইলো। তো পিটাবার পরে তাকে সালিশ করার জন্য নিয়ে গেছে। কয়েক কাজ করো, যে বাচ্চা, এই বাচ্চাকে আমার সামনে আনো, জুরাইজ বলতেছে। তো বাচ্চাকে ওই জুরাইজের সামনে আনা হয়। তো জুরাইজ আঙ্গুল দিয়ে ইশারা করে, বাচ্চা বলো তো তোমার বাবাকে। তো কুলের বাচ্চা কথা বলতে পারে কি পারে না? আরে কথা বলতে পারে, স্বাভাবিক পারে না, কিন্তু আল্লাহ চাইলে পারে কি পারে না? আরে কথা বলেন, আল্লাহ চাইলে পারে কি পারে না? তো ওই কুলের বাচ্চা বলে দিল, আমার বাবা হলো ওই রাখাল, গরুর রাখাল। কে? তো সবাই তো অবাক, আহা, এই কুলের বাচ্চা কথা বললো কিভাবে? হিফাজত কে করলো? আল্লাহ। তাহলে ওই জুরাইজ বেশ্যা মহিলার মুখ দেখে একটা হাসি মারছে। তো ওই হাসির কারণ তাকে জিজ্ঞাসা করা হয়, কেউ তো তুমি বেশ্যার মুখ দেখে হাসলা কে? আমি হাসলাম এজন্যে, এই বিপদে পড়ার কারণটা হলো আমার মার বদদোয়া।
কি দোয়া? বদদোয়া। এই বদদোয়ার কারণে আজকে আমি বিপদে পড়েছিলাম। তাহলে জুরাইজ যেমন মার বদদোয়ায় পড়েছিল, তো আমাদের মা বদদোয়া দিলে লাগবো কি লাগবো না? এই সমাজে অনেক সন্তান মাতা পিতার বদদোয়াতে আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? তো আজকের থেকে ওয়াদা করবেন তো ইনশা, মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবেন তো? আরো জোরে বলেন, করবেন তো ইনশাআল্লাহ। তাহলে আমার আলোচ্য বিষয় ছিল মাতা পিতার সাথে ভালো ব্যবহার করা। এখানে আল্লাহ কয়েকটা বিষয়ে কথা বলেছেন। এক নাম্বার, মাতা পিতাকে কি বলা যাবে না? উহ শব্দ বলা যাবে না, মাতা পিতাকে ধমক দেওয়া যাবে না, মাতা পিতার সাথে ভালো ভাষায়, নরম ভাষায় কথা বলতে হবে। তাহলে মাতা পিতাকে ধমক দেওয়া যাবে? আজকের থেকে আরো ধমক দিবেন? বাড়িতে গিয়া ধমক দিবেন? এই যে গভীর রাত্রে গিয়ে আপনার মাকে একটু ডাক দিয়ে দেখেন তো দরজা খুলেনি। ডাক দিতে দেরি হবে, দরজা খুলতে দেরি হবে না। কিন্তু আপনার যে স্ত্রী আছে তাকে ডাক দিয়ে দেখেন তো, 13 ঘন্টা পরে দরজা খুলে একটা ধমক দেবো সাথে। হ্যাঁ, তাহলে দুনিয়াতে সবচেয়ে আপন কে? সবচেয়ে আপন কে? আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেই কথাগুলি আমি বললাম মা বাবার খেদমতে।